স্বামীর মৃত্যুর ঠিক এক ঘন্টা পর রত্না জানতে পারল তার স্বামীর দ্বিতীয় স্ত্রীর কথা। সে বুঝতে পারছে না কোন শোকটাকে বেশি প্রাধান্য দিবে, স্বামীর মৃত্যু নাকি তার বেইমানি। কাঁদতে ভুলে গেল সে। সড়ক দুর্ঘটনায় মারা গেছে তার স্বামী খায়রুল আলম। সম্পর্কে তার খালাতো ভাইও ছিল। হাসপাতালে শেষ সময় সাথেই ছিল রত্না। মৃত্যুর আগে খায়রুল তার থেকে ওয়াদা নিয়েছে যেন তার প্রিয় সব কিছুর খেয়াল এবং দায়িত্ব পালন করে রত্না। স্বামীর কথার মানে এই মুহূর্তে তার কাছে স্পষ্ট হলো। সে তবে দ্বিতীয় পক্ষের সন্তানের কথা বলছিল। দীর্ঘ দশ বছরের বিবাহিত জীবনে ছয়টা বছর খায়রুল তাকে ঠকিয়েছে। এটা ভাবতে দম বন্ধ হয়ে এলো। তার স্বামী দ্বিতীয় স্ত্রীকে বাড়িতে ভিতরে প্রবেশ করার অনুমতি দিচ্ছে না কেউ, অথচ তার কোলে ঘুমিয়ে আছে বছর বছর চার কি পাঁচের একটা মেয়ে। দাফন করানোর পরে অনুমতি চাইল লাশ নিয়ে যাওয়ার জন্য। তখন রত্না স্বামীর দ্বিতীয় স্ত্রী কণা বলল, আমি ওনার বিবাহিত স্ত্রী, আমাকে ওনার লাশটা শেষবার দেখতে দিন। কথাটা দ্রুত ছড়িয়ে পড়ল চারিদিকে। খায়রুল আলমের মা সুফিয়া খাতুন সেই মেয়ের হাত ধরে বাড়ির ভিতরে নিয়ে যেতে চাইলে সে সুফিয়া বেগমের পা জড়িয়ে ধরে বলল, শেষবারের মতো দেখতে দিন আম্মা, আমার স্বামী আমার জীবনের রং ছিল, তাকে সাদা কাফনে শেষবার আম্মা দেখতে দেন। কণাকে অনুমতি দেওয়া হলো। সে স্বামীর লাশের খাটিয়া ধরে খুব কাঁদল, যেমনটা স্বামীর বিচ্ছেদী স্ত্রী কাঁদে। তবে যখন রত্নাকে সাদা শাড়ি পরিয়ে আনা হলো, সে মুখ ফিরিয়ে নিল লাশের থেকে। সবাই বারবার বলল খালেস নিয়তে মাফ দিতে, কিন্তু রত্না ফিরে চাইল না। লাশ নিয়ে যাওয়ার পথে দিকে তাকিয়ে থেকে সে বলল, আপনার অতীব আদরের জিনিসটা আমি আমার কাছে রাখব। কথা যখন দিয়েছি খুব যত্ন করে রাখবো তাকে। কিন্তু সতীনের সন্তানকে কি নিজের বলে সত্যি মানা যায়? যায়। রত্না মেনে নিয়েছে। বিগত পনেরো বছর যাবৎ সে নিজের দুই সন্তানের সাথে সতীনের সেই মেয়েটিকেও পালন করছে। মৌলিক চাহিদার সাথে বিলাসিতা দুটোই দিচ্ছে। দূর থেকে দেখে সবাই ভাবে কতটা সুখী পরিবার তাদের, কিন্তু আদৌ কি সুখ রয়েছে সবার ভাগ্যে? সকালের মিঠে রোদ হুটুফুটি করছে রুমের ভিতর। ফ্লোরে ঘুমিয়ে থাকা আবৃত্তির ঘুম ভাঙল বাইরে থেকে ভেসে আসা মায়ের ডাকে। ঘড়িতে সাতটা বেজে দুই মিনিট। ওড়না গায়ে ব্রাশ বেরিয়ে এলো আবৃত্তি। চুলোয় মায়ের চায়ের পানি বসাতে রত্না বেগম বলল, কতবার বলেছি একটু আগে উঠতে তোকে, আর ব্রাশ নিয়ে রান্নাঘরে কেন আসিস? বলিনি হাত মুখ পরিষ্কার করে আসবি? দিলে তো পুরো বাড়িটা পেস্টের গন্ধে ভরিয়ে দিতে, এখন চায়ের থেকেও পেস্টের গন্ধ আসবে। থুক করে বেসিনে পেস্টের ফেনা ফেলে আবৃত্তি কুলকুচি করে ফিরে আসে রান্নাঘরে। পানিতে চা পাতি দিতে দিতে তার মায়ের উদ্দেশ্য বলল, মা, অন্তত একটা দিন আমার সাথে ভালো করে কথা বলবে। আজকের দিনটা, আজকের দিনে কি এমন বিশেষ যে তোর সাথে আমাকে জি হুজুরি করতে হবে? কিছু না, বল আজ কি? রাগ উঠাবি না কিন্তু।
রত্না বেগমের সামনে চায়ের কাপ রেখে স্মিত হেসে সে বলল, কিছু না মা, আমার ইচ্ছে হলো তাই বললাম। রত্না বেগমের এমন নিরূপাত্ম সহ্য হলো না। দুই গালে দুটো বসিয়ে দিয়ে বলল, বলতে বলেছি বলবি, এত কথা কিসের, বেয়াদব মেয়ে। মায়ের হাত থেকে নিজের বিনুনিটা ছাড়িয়ে নিতে নিতে নিচু গলায় আবৃত্তি জবাব দিল, মা, আজ আমার জন্মদিন। ক্যাম্পাসে এসে আবৃত্তি বুঝতে পারল তার পেটে প্রচণ্ড ক্ষুধা। দেরি হয়ে যাওয়ার কারণে কিছুই খেয়ে আসতে পারেনি। ব্যাগ হাতড়ে দেড়শো টাকা পেল। এই দেড়শো টাকা দিয়ে মাসের বাকি সাত দিন চলতে হবে। বাবা মারা যাওয়ার আগে জীবনটা কত সুন্দর ছিল, না চাইতেই সব কিছু পেয়ে যেত। এমন নয় যে এখন তাদের টাকা পয়সার সমস্যা চলছে, সমস্যা হলো এখন আর বাবা নেই, তাই মায়ের ইচ্ছেতেই সব। মাসের শুরুতে হাজার খানেক টাকা দেয় রত্না বেগম, সেই টাকা দিয়েই পুরো মাস চলতে হয়। কোনো কিছুর অভাব নেই জীবনে, তবে যেটার অভাব রয়েছে সেটা একটু শান্তির। আবৃত্তি জীবনে আরও একটি অশান্তির নাম হলো শাহরিয়ার। এই যে আর আর মাত্র পাঁচটা মিনিট অবশিষ্ট আছে ক্লাস শুরু হওয়ার আগে, এই পাঁচ মিনিটের মাঝে সে ক্লাসে কোনোভাবেই পৌঁছাতে পারবে না, আর পৌঁছাতে না পারলে আজকেও শাহরিয়ারের ক্লাসটা মিস হয়ে যাবে। দ্বিতীয় বর্ষের মাঝামাঝি সময়ে কোনো ক্লাস মিস হয়ে যাওয়া মানে অনেক কিছুই অজানা থাকা। তার মাঝে যদি শাহরিয়ারের ক্লাস, তবে আলহামদুলিল্লাহ ক্লাস উপস্থিতির উপর যে নাম্বারটা সেটা পুরোটাই ফাঁকা যাবে, ডিপার্টমেন্ট নয়। ক্যাম্পাসের অধিকাংশ মেয়েদের ভীষণ প্রিয় এবং স্মার্ট স্যার কেবল আবৃত্তির জন্য জেদি একরোখা ডাটিয়াল এবং অহংকারী স্যার। ক্যান্টিন থেকে পাঁচ টাকার একটা সমোসা কিনে দৌড়ে উঠে এলো ডিপার্টমেন্টে, অথচ দরজাটা বন্ধ। দীর্ঘশ্বাস ফেলে দরজায় নক করে জিজ্ঞেস করলো, ভাইয়া আসবো? কথাটা বলে চকিতে চোখ মুখ চোখ মুখ কুঁচকে ফেলল আবৃত্তি। নিচের ঠোঁটটা কামড়ে সামনের দিকে তাকিয়ে দেখতে পেল ভ্রু কুঁচকে তাকিয়ে আছে শাহরিয়ার। সাদা শার্টে কেমন উথাল পাথাল সুন্দর লাগছে তাকে। আবৃত্তি দুটো কাশি দিয়ে গলা পরিষ্কার করে বলল, May I come in sir? No, you are late. আচ্ছা। চলে যাওয়ার সময় শাহরিয়ার তাকে ডাকল, পায়ে কি কি হয়েছে জানতে চাইলে আবৃত্তি জানালো, দ্রুত উঠতে গিয়ে নখে ব্যথা লেগেছে। ভেবেছিল এতে কাজ হবে, কিন্তু হলো না। তার মুখের উপর দরজা বন্ধ করে ক্লাস শুরু করলো শাহরিয়ার। ক্লান্ত দেহে কমন রুমে চলে গেল আবৃত্তি। ব্যাগ থেকে সমোসার পানি বের করে খেলো। ওয়াশরুম থেকে পায়ে পানি দিল। আজকে বাড়ি গেলে তার কপালে শনি আছে। শাহরিয়ার আহমেদ সম্পর্কে আবৃত্তি আহমেদের বড় চাচার ছেলে। বরাবর লেখাপড়ায় এই অমনোযোগী ছেলেটা সাতাশ বছর বয়সে কেবল বিসিএস কমপ্লিট করেনি, দুই বছর বিদেশ থেকেও নিজ সাবজেক্টে মাস্টার্স করেছে। তাকে কিনা বেছে বেছে এখানেই জব নিতে হয়েছিল। আবৃত্তি মাঝে মধ্যে বাসায় তাকে স্যার বলে ডেকে ওঠে, হাসির রোল পড়ে যায় পুরো বাড়িতে। আর এখানে ভাইয়া বলে ডাকলে চোখ রাঙানি তো আছেই।
মাঝে মধ্যেই তার ইচ্ছে হয় ভাইয়া এবং স্যারের কম্বিনেশনে তাকে সাইয়া বলে ডাকতে, কিন্তু পরক্ষণে মনে মনে নিজেকে গালি দিয়ে বলে, ছি, তুই কি অশ্লীল আবৃত্তি, নিজের স্যারকে সাইয়া বলে ডাকতে চাইছিস। ক্লাস করতে ইচ্ছে হলো না আর। আজ তার জন্মদিন, অথচ দিনটা কতটা বাজে যাচ্ছে। প্রথমে মায়ের মার, পরে ক্লাসে লেট, এখন পায়ে ব্যথা। ফিরতি পথে একটা দোকানের সামনে থেমে গেল আবৃত্তি। কেকের দোকান, কি ভেবে ভিতরে প্রবেশ করতে যাচ্ছিল। সেই মুহূর্তে শাহরিয়ার তার বিনুনি ধরে টেনে নিয়ে গেল দোকানটার ভিতরে। সাইডে একটা টেবিলে বসে পড়ল শাহরিয়ার। তার দিকে বিরক্ত নিয়ে তাকিয়ে আছে সে। আবৃত্তি দুটো শ্বাস নিয়ে জিজ্ঞেস করল, সাইয়া কি হচ্ছে এসব? আমাকে এভাবে টেনে আনার মানে কি? কথাটা শেষ করার পূর্বে ভীষণভাবে চমকে গেল আবৃত্তি। সে ভাইয়া না, স্যার না বলে সাইয়া ডাকবে, এটা ভুলেও বুঝতে পারেনি। দুই হাতে মুখ চেপে ধরে উল্টো পথে দৌড় দিল। না, এই মুখ আর দেখানোর উপায় রইল না তার। মনটা এত বেহায়া কেন, ক্ষণে ক্ষণে রং বদলায়। কান্নার সাথে খাবারগুলো গিলে ফেলল আবৃত্তি। বাড়ি ফেরার পর এক দফা রত্না বেগমের রাগের মুখোমুখি হতে হয়েছে তাকে। অদিতির প্রিয় শেড লাভিং গাছটার রোদ পড়েছিল, কেমন নির্জীব হয়ে গেছে গাছটা। যদিও অদিতির ঘরের দিকে তার যাওয়ার অনুমতি নেই, তবুও দোষটা তার ঘাড়েই এসে পড়ল। আজমির, অদিতি এবং আবৃত্তি হচ্ছে রত্না বেগমের তিন সন্তান। আজমির বাবার ব্যবসাটা দেখছে, বড় রকমের নার্সারি এবং বৈধভাবে পাখির বিজনেস রয়েছে তাদের। বিদেশি পাখিদের ব্রিডিং করানো, একুরিয়ামের জন্য রাখা নানান প্রজাতির মাছ কিংবা সকল প্রকার দেশি বিদেশি গাছের সমারোহ। আবৃত্তির নামে এই বিজনেসটা চলছে। খায়রুল সাহেব এই নামেই ব্যবসা শুরু করেছিলেন। দেশি বিদেশি যে কোনো প্রকার মাছ, গাছ বা ফুলের জন্য শহরের অধিকাংশ মানুষ আবৃত্তিদের জানে। আবৃত্তি নিজেও আজমিরের নেওটা। বাবা মারা যাওয়ার পর এই ভাইয়ের জন্যই বেঁচে আছে পৃথিবীতে। না হলে রত্না বেগম যেভাবে তাকে ছোটবেলায় মারধর করত, কবে যেন দম আটকে মরে যেত সে। এই তো প্রাইমারি স্কুলে পড়ার সময়ের কথা। বিজ্ঞান পরীক্ষার আগের রাতে রত্না বেগম পড়াতে এসেছিলেন। পড়া না পারার কারণে আবৃত্তির পিঠের উপর দুই পা ভর দিয়ে দাঁড়িয়ে পড়েছিলেন, কিংবা একদিন বই হারানোর দোষে ঘাড়ে পা দিয়ে লাথি মেরেছিলেন। সেই সময় আজমির তাকে বারবার বাঁচিয়েছে। আজমির জানে তার মায়ের রাগের কারণ। বাবার অন্যায়গুলো সেও তো মেনে নিতে পারেনি। তাই বলে বাবার সন্তান হওয়াটা তো আবৃত্তির দোষের নয়। সন্তান তো মা বাবা সিলেক্ট করে পৃথিবীতে আসে না, যার ঘরে সৃষ্টিকর্তা যাকে পাঠায়। আজকের দিনটা আবৃত্তির ভীষণ ভীষণ খারাপ গেল। টপটা তার উদ্দেশ্যে ছুঁড়ে মারার কারণে সেটা পা বরাবর এসে ভেঙেছে। অদিতি চুপচাপ দাঁড়িয়ে আছে মায়ের পাশে।
সে কি বলতে পারল না টবটা সে রোদে রাখেনি? মাটিগুলো পরিষ্কার করে নিজের ঘরে ফিরে এলো আবৃত্তি। ওয়াশরুমের দরজা বন্ধ করে কান্নায় ভেঙে পড়ল। মুখে ওড়না গুজে গোঙ্গানির শব্দে বলতে লাগলো, কেমন কেন এমন করলে তোমরা? তোমাদের আমি কি ক্ষতি করেছিলাম? কেন আমায় এভাবে বাসিয়ে তোমরা সুখে আছো? মৃত্যুর পর কি কোনো যন্ত্রণা হচ্ছে না তোমার বাবা? এই যে তোমার মেয়েটা কেবল অবহেলা পেয়ে যাচ্ছে, তুমি কি এই অবহেলা চেয়েছিলে নিজের সন্তানের জন্য? না চাইলে কেন এমন করলে? খাবার টেবিলে বসে রত্না বেগম মুরগির রানটা অদিতির প্লেটে তুলে দিলেন। আবৃত্তির পাতে পড়ল গলার হাড়, মাথা এবং গিলার সাথে দুই পিস আলু। প্লেটে খাবার তুলে দিতে দিতে রত্না বেগম বলল, বাপের ঘরেই সব সুখ, শ্বশুর বাড়িতে একটুও পাবে না, হয়তো এক পিস আলুও না কপালে জুটতে পারে। আর এই যে দুই দিন পর পর চুলে শ্যাম্পু লাগাও, এটাও কমাও। জীবন কখনো একরকম চলে না, কখন বিপদ আসে বলা যায় না। আবৃত্তির গলা পাকানো কান্না এবং কষ্ট ভাতের সাথে গিলে ফেলল। সেই মুহূর্তে দরজায় কারো শব্দ হলো। বাসাটা পাঁচতলা, নিচতলায় বাড়ির কাজের লোক, দারোয়ান এবং ড্রাইভার সপরিবারে থাকে। দোতলায় সুফিয়া খাতুন এবং তার স্বামী ফয়সাল আহমেদ, তিনতলায় রত্না বেগম তার সন্তান নিয়ে, চারতলায় শাহরিয়ারদের পরিবার এবং পাঁচতলায় সুফিয়া খাতুনের ছোট ছেলে বাবুল আহমেদ এবং তার পরিবার। শাহরিয়ারের বাবা শফিক সাহেব, যার কার পার্টসের বিজনেস রয়েছে। স্ত্রী আসমা, ছেলে শাহরিয়ার এবং মেয়ে শাহানারা নিয়ে তাদের সংসার। অপরদিকে বাবুল সাহেবের এক ছেলে বর্ণ এবং স্ত্রী নাজিয়ার সাথে থাকেন। যখন সুফিয়া খাতুনের মেয়েরা আসেন তখন তারা মা বাবার সাথেই থাকেন। সবার হাঁড়ি আলাদা হলেও এই বাড়ির বাচ্চাদের জন্মদিনে রান্না করেন সুফিয়া খাতুন। প্রত্যেকেই তার জন্য কলিজার অংশ। দরজা খুলে তাকে দেখে কিছুটা নরম হলেন রত্না বেগম। আবৃত্তি কিছু বলবে না এটা তার বিশ্বাস আছে, কিন্তু সুফিয়া খাতুন কি করে যেন সব বুঝে যায়। চেয়ার টেনে বসতে বসতে সুফিয়া খাতুন বললেন, আমি তোমাদের কারোর সাথেই খাই না, তোমাদের টাকাতেও চলি না। আমি এখনও আমার স্বামীর ইনকামে চলি। জানি এ কথা কেন বলতেছেন। একটা গাছ মরছে আজমিরের, বললে দশটা এনে দিব। এই গাছের জন্য তুমি জন্মবারে মেয়েটারে বকছো কোন সাহসে? কথা গাছের নয়, দায়িত্বের। আমার আবৃত্তি বাকিদের মতো হতে পারবে না, ওকে সব বুঝতে হবে। ও শাহানারা বা অদিতি না।
ও আবৃত্তি, আমার কাছে সবাই সমান, তুমিও সমান, আমার খাইরুলও সমান। আজ রাতে রানবানা, আমার বাসায় সবাই খাবা। আর আবৃত্তি তুই আয় আমার সাথে, দাদু খাচ্ছিলাম, প্লেট নিয়েই আয়, তোর দাদা বসে আছে একসাথে খাবে বলে। আবৃত্তি কথা না বাড়িয়ে দাদির পিছন পিছন চলে এলো। খাবার টেবিলে বসতে বসতে দাদার সাথে নানান কথা হলো। দাদি আবৃত্তির ভাতের প্লেটের খাবার পলিথিনে ভরে তার সামনে প্লেট দিয়ে বললেন, ফেলবো না, কুকুরকে দিয়ে দিবনে, তুই আজকে আমার রান্না খেয়ে দেখ। প্রতিদিন ফিরে শাহরিয়ার দাদির সাথে দেখা করে যায়। আজকে আসতেই তার দাদি আবৃত্তির পাশে তাকে বসিয়ে দিয়ে খাবার বেড়ে দিলেন। লাল নীল লজ্জা আর সাইয়া ডাক্তার কথা মনে পড়ে খাবার নাম ছিল না আবৃত্তির। নিজের প্লেটের মাছের মাথাটা শাহরিয়ার আবৃত্তির প্লেটে তুলে দিয়ে বলল, খেয়ে খেয়ে শক্তি বানাও, যা খাও সব তো চুলেই চলে যায়। স্যার টেবিলের নিচে খপ করে শাহরিয়ার হাত রাখে আবৃত্তির উরুতে, ফিসফিস করে বলল, আবার সাইয়া বলে ডাকলে সত্যি সত্যি মাথায় তুলে আছাড় মারব। আমার কি দোষ? আপনার আফটার শেভ কিংবা ম্যানলি পারফিউমের গন্ধে আমার মাথাটা টাতা নষ্ট হলেও সেটা আমার দোষ নাকি? একে তো পিচ্ছি পিচ্ছি মাথার মাথাটা নষ্ট করে ফেলেন, আবার হুমকি দিচ্ছেন। আবৃত্তির হাত থেকে ভাতগুলো জর্জর করে প্লেটে পড়ে গেল। নিজের কথার কারণে আবারও লজ্জায় মিশে যেতে মন চাইল। শাহরিয়ার হাত সরিয়ে নিয়ে চেয়ারে হেলান দিয়ে বসল। দাদা দাদি কিছু নিয়ে কথা বলায় ব্যস্ত। নিচের ঠোঁট কামড়ে লজ্জায় কান্না আটকানোর চেষ্টা বৃথা হলো আবৃত্তির। শাহরিয়ার সো বোধ হয় বুঝল। আলগোছে উঠে যেতে যেতে বলল, দাদি আমি পরে খাবো, এখন আর ইচ্ছে নেই। সন্ধেবেলা আবৃত্তিকে একটা মিষ্টি রঙের শাড়ি দিয়েছে ফয়সাল সাহেব। সেটা পরতে সাহায্য করলো শাহানারা এবং বর্ণের মা। শফিক সাহেব বাতিজির জন্য কেক নিয়ে এসেছেন। বেশ আনন্দের সাথে কেক কাটল আবৃত্তি। সবাই যখন কেক খাওয়ায় ব্যস্ত, শাহরিয়ার আবৃত্তির ঠিক পাশে দাঁড়িয়েছিল। খুব সাবধানী হাতে একটা চেন বের করলো পকেট থেকে। কোথাও একটু শব্দ হলো হৈ হৈ করতে থাকা কাজিনের দলে কেকের ক্রিম লাগানোর। হুড়োহুড়ির মাঝে আবৃত্তির শাড়ির আঁচল গলিয়ে হাত প্রবেশ করালো সে। না, আবৃত্তি নিজেও বুঝেনি, বুঝবে কি করে? শাহরিয়ার কি তাকে স্পর্শ করেছে? একটুও নয়। কেবল একটা সরু কোমরের বিছা পরিয়ে দিয়েছিল কোমরে।
যতক্ষণে শীতল কিছুর অনুভব হলো কোমরে, তখন শাহরিয়ার সরে এসেছে অনেকটা দূরে। কোমর হাতড়ে আবৃত্তি দেখতে পেল রূপোর সরু একটা বিছা, একদম সরু, তবে যেখানে হুকটা লাগানো সেখানে ঝুলছে একটা চাঁদ, আর চাঁদকে আষ্টে পৃষ্ঠে আলিঙ্গন করে আছে একটা ইংরেজি অক্ষর। তীর তীর করে কেঁপে উঠল সে। তার মনে কেবল অদ্ভুত অদ্ভুত চিন্তাভাবনা ডানা মেলছে। এই যে এখন তার ইচ্ছে হচ্ছে দিনকাল সব ভুলে হাত পা ছড়িয়ে কাঁদতে, কারণ এটা যে বিগত পনেরো বছরে তার একমাত্র উপহার। কেউ এভাবে উপহার দেয় বুঝি? চকিতে শাহরিয়ারের দিকে তাকালো সে। তার দিকে হাসি মুখে এগিয়ে এসে শাহরিয়ার এক কাজ করে বসল। পকেট থেকে একটা ডিম বের করে আবৃত্তির মাথায় ঠাস করে ফাটিয়ে দিয়ে বলল, শুভ জন্মদিন। পাত্রপক্ষ যখন এসেছে তখন আবৃত্তি কেবল ডিম নয়, আটা দিয়েও ভর্তি। পরপর তার মাথায় চারটি ডিম এবং এক কেজি আটা দিয়েছে শাহরিয়ার এবং বর্ণ। দুই মিনিটের মাঝে এত কিছু হয়ে যাবে কেউ বুঝতে পারেনি। পাত্রপক্ষের সাথে দরজায় দাঁড়িয়ে ফয়সাল সাহেব কিছুটা বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইলেন। আবৃত্তি থরথর করে কাঁপছে। পরিস্থিতি সামাল দিতে শাহরিয়ার বলল, বর্ণের জন্মদিনে আবৃত্তি এমন করেছিল, তাই বর্ণ চেয়েছিল এমন করতে। শাহরিয়ারের মিথ্যে কথার প্রতিবাদ করতে পারল না বর্ণ, কারণ ইতিমধ্যে সে এই মিথ্যের জন্য বড়সড় একটা ঘুষ নিয়ে ফেলেছে। সুফিয়া খাতুন শাহানারা এবং নাজিয়াকে বললেন ভিতরে যেতে, আবৃত্তির গোসল করা দরকার। এবং এই রাতের বেলা আটা আর ডিমে মাখো মাখো হয়ে আবৃত্তি মনে হলো এখন একটু চিনি এবং তেলের কমতি, এরপর ওভেনে গিয়ে বসে পড়বে। গোসল সেরে বেরিয়ে আসার পর সুফিয়া খাতুন রুমে এসে বললেন, অদিতি, আবৃত্তি বের হওয়ার দরকার নেই। নাজু, তুমি শাহানারাকে সাজিয়ে দাও, শাড়ি পরাও, ওরে দেখতে আসছে। দরজার সামনে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে ফেলল শাহরিয়ার। শাহানুরকে দেখতে এসেছে। চোয়াল শক্ত করে বর্ণের দিকে তাকাতে বর্ণ কিছুটা দূরে গিয়ে বলল, আমার দোষ নেই ভাই, আমি শুনেছিলাম আবৃত্তি আপুর জন্মদিনের দিন পাত্রপক্ষে আসবে। কাকে দেখতে আসবে তা শুনিনি। হতেও তো পারত তারা সত্যিই আবৃত্তি আপুকে দেখতে আসতো। তাছাড়া আপুকে আজ যা লাগছিল তারা দেখলে পছন্দ করতো না, এটার গ্যারান্টি নেই। কিন্তু দীর্ঘশ্বাস ফেলল শাহরিয়ার। আহারে বেচারি আবৃত্তি, কাঁচা ডিমের গন্ধ সহ্য করতে পারে না। না জানি আজ কতবার শ্যাম্পু করবে সে। গোসল সেরে শুভ্র রঙের সালোয়ার কামিজ পরে বের হলো আবৃত্তি। রুমের একপাশে বর্ণ, নাজিয়া, রত্না বেগম, অদিতি সবাই বসে আছে।
আবৃত্তির নাকটা লাল হয়ে গেছে। বিরক্ত লাগলো রত্না বেগমের। সামান্য শীত পড়েছে, ঠান্ডা লাগলে আরেক বিপত্তি। তাই নিজের কাছে বসিয়ে ভালোভাবে চুল মুছিয়ে দিলেন। অদিতিকে দিয়ে হেয়ার ড্রায়ার আনিয়ে চুল শুকানোর সময় চারপাশে হাসি দিল আবৃত্তি। কিন্তু সেই সময় মেয়ে নিয়ে যাওয়ার ডাক পড়লে অদিতি বাদে সবাই বেরিয়ে গেল। এখানে থেকে কোনো লাভ নেই, তাই অদিতিও নিজের ঘরে ফিরে গিয়েছে। রুমে একা আবৃত্তি নিজের চুলে চিরুনি চালানোর সময় এক মগ চা হাতে দরজায় টোকা দিল শাহরিয়ার। অনুমতি পেয়ে তার দিকে এগিয়ে এসে মগটা নিয়ে বলল, আবৃত্তি খবরদার, কিছু বলে ডাকবে না, মুখ ফসকে এমন কোনো কথা বলবে না, বর্ণ আশেপাশেই আসছে। বলবো না এক শর্তে। কি? উপস্থিতি বিষয়ক নাম্বার আমায় পুরো দিতে হবে, না হলে সবাইকে বলে দিব আপনি আমার কি হন। কিছুটা তামাশার ছলে শাহরিয়ার জিজ্ঞেস করলো, আমি তোমার কি হই? থতমত খেয়ে শাহরিয়ারের দিকে তাকিয়ে রইল আবৃত্তি। শাহরিয়ার তখন স্মিত হেসে পা বাড়ালো বাইরের দিকে, আর সে গুনগুনিয়ে গাইছে, ইটের ভাটায় কয়লা দিয়ে আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। পরদিন সত্যি সত্যি জ্বর এলো আবৃত্তির। জ্বরে শরীরে ক্লাসে হাজির হয়েছে সে। তৃতীয় বেঞ্চের সাইডে বসে মনোযোগ দিয়ে দেখছিল শাহরিয়ারকে। কেমন অদ্ভুত একটা বাচনভঙ্গি তার, সরু নাকের ওপর রিমলেস চশমা, শার্টের হাতাটা কনুই অবধি গোছানো, হাতের শিরাগুলো ফুলে আছে, মার্কারটা দুই আঙ্গুলে অদ্ভুতভাবে ধরে আছে। কেন এসব কি কেবল আবৃত্তির কাছেই অদ্ভুত লাগে, নাকি বাকিদের কাছেও? পড়ানোর সময় শাহরিয়ার পুরো ক্লাস হেঁটে হেঁটে পড়ায়। আবৃত্তি কাছে এসে যেন বইয়ের পাতা দেখার নাম করে স্বল্প সময় দাঁড়ায় সে। ইশারায় আবৃত্তিকে বইয়ের নির্দিষ্ট পেজ বের করতে বলে। আড়ষ্ট ভঙ্গিতে বইয়ের পাতা বের করে দিল। শাহরিয়ার ভ্রু কুঁচকে তাকিয়ে জিজ্ঞেস করল, অসুস্থ? দুদিকে মাথা দুলিয়ে আবৃত্তি বলল, জ্বর এসেছে। তো ক্লাসে কেন এসেছেন? সামনে এক্সাম। রেস্ট নিন, বন্ধুদের থেকে পরে নিয়ে নেবেন। ক্লাসের কারোর সাথে এই বিষয়টি অদ্ভুত লাগেনি। প্রতিটি স্টুডেন্টের প্রতি শাহরিয়ারের মনোভাব একই। তাদের সমস্যা হলে তারা প্রথমে তাকেই জানায়। বিশেষ করে ডিপার্টমেন্টের প্রতিটি ইয়ারের ছেলেদের সাথে বেশ সখ্যতা রয়েছে তার। ট্যুর প্ল্যান কিংবা কোনো অনুষ্ঠান বলতে সকলে শাহরিয়ারকেই চেনে। খুব দ্রুত ক্যাম্পাসে ফেস্টিভ্যাল শুরু হতে চলেছে। ফাইনাল ইয়ারে দীপ্ত এসে দাঁড়িয়েছে দরজায়। ক্লাস শেষ হতেই আবৃত্তির ডাক পড়ল মাঠে। এই রোদের মাঝে মাঠের ছায়ায় একপাশে বসেছে ডিপার্টমেন্টের অধিকাংশ স্টুডেন্ট। তৃতীয় বর্ষ মানে এক একটা হীরের খনি, এমনটাই বলে ফাইনাল ইয়ারের সবাই। এই যেমন আবৃত্তি ভীষণ ভালো গান গায়, তেমনি নীলা খুব ভালো নাচে, শামীম ফুটবলে পারদর্শী, এছাড়া আরও তো আছেই। তাদের আসতে দেখে ঈশা আপু মাঝখানে জায়গা করে দিয়ে বলল, এই এই এইখানে বসো, আজ কিন্তু ছাড়ছি না আগেই, কাল কেন চলে গিয়েছিলি? আপু জ্বর এসেছে আমার। জ্বর নাকি প্রেমের জ্বর? আমার টিয়া পাখি। প্রেমের আবার জ্বর হয় বুঝি? হয়। যে প্রেমে পড়লে তোর জ্বর আসবে সে প্রেমে খালি দুঃখ পাবি রে। তাই যদি প্রেমের জ্বর আসে তবে গা ধুয়ে ফেল, বেঁচে যাবি। আবৃত্তি স্মিত হাসল। কানের পিঠে চুল গুজে নিতে নিতে দীপ্ত গিটারের সুর তোলে। ক্লাস শেষ হয়েছে। অধিকাংশ স্টুডেন্ট বিভিন্ন জায়গায় ব্যস্ত নিজেদের প্রিপারেশনের প্ল্যান নিয়ে। সেই সময় আবৃত্তির চোখ যায় ডিপার্টমেন্টের দিকে। তিনতলায় দাঁড়িয়ে আছে শাহরিয়ার, তার হাতে চায়ের কাপ। গাছের আড়াল দিয়েও যেন আবৃত্তি অনুভব করছে তাকে। হাত বাড়িয়ে সে দীপ্তর কাছে গিটার চেয়ে নিয়ে সে খালি গলায় গেয়ে ওঠে, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালায়, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালায়, যেন ইটের ভাটায় কয়লা দিয়ে আগুন জ্বালাইছে, ইটের ভাটায় কয়লা দিয়ে আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। হাততালিতে শেষ করে গানটা আবৃত্তি। নিচের ঠোঁট কামড়ে ফোন কানে স্মিত হাসে শাহরিয়ার। ফিসফিসিয়ে নিজেই নিজেকে বলে, পাখি ভালোই যখন বাসো তবে দূরে থেকে লজ্জা কেন পাও? এত লজ্জা আমি সইব কি করে? ক্লান্ত দেহে বাসায় ফিরে আসার পর রত্না বেগমের মুখোমুখি হয় আবৃত্তি। কোনো একটা বিষয় নিয়ে রেগে আছে ভদ্রমহিলা। দুপুরের খাবার দিতে গেলে কাজের মেয়েটা জানায় আজ কণা মানে তার বাবার দ্বিতীয় স্ত্রী এসেছিলেন, সাথে নিয়ে এসেছিলেন অনেক কিছু। সেসব কিছুই রত্না বেগম ফেলে দিয়েছেন। ভাতের প্লেটটা ওভাবেই রেখে নিজের ঘরে ফিরে আসে আবৃত্তি। জ্বরে মুখটা তেতো হয়ে আছে।
গলার কাছে কিছু অনুভব করতে ওয়াশরুমে দৌড়ে যায়। বমি করে ক্লান্ত শরীরে বিছানায় গা এলিয়ে দিয়েছিল, কিন্তু রত্না বেগম ছুটে এলেন, দু সার গা মেরে মুখের পিঠে ঘালে বসিয়ে দিলেন। জ্বরের ঘোরে অবচেতন আবৃত্তি বার কয়েক জিজ্ঞেস করল, মা কি করেছি আমি মা? কিন্তু শব্দ বের হলো না, কেবল সে শুনতে পাচ্ছিল ভাব ধরা হচ্ছে, কুত্তার বাচ্চা, একবারে মেরে ফেলব, ভাত না খেয়ে আদিক্ষেতা করছিস, আজ তোর জন্য আমার জীবন এমন, ভাব ধরিস দেখি আজ তোকে কে বাঁচায়। আবৃত্তি নাকের উষ্ণতা অনুভব হলো। রত্না বেগম তার চুল ধরে অনবরত ঝাঁকুনি দিচ্ছিল। আদব বোঝা চোখে জ্ঞান হারানোর আগে সে দেখল দরজায় আবৃত্তি দাঁড়িয়ে আছে নীরব দর্শকের মতন, হাতে নীল পলিশ পরছে সে। আর আজমি দৌড়ে এসে মাকে ছাড়িয়ে তাকে বুকে আগলে নিয়ে বলল, এভাবে না মেরে একবারে মেরে ফেলো মা, ওর জন্ম কেন কোনো ভুল ছিল না। গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে গল্পটিকে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।